নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাবো ম্যাঙ্গো দই, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। তো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম দু বাটির মতো জল। মাত্র দশ টাকার দুধ দিয়ে আজকে দই বানিয়ে দেখাবো ম্যাঙ্গো দই। তো দশ টাকার দুধ নিয়ে নিয়েছি আমি এখানে দু প্যাকেট। তো আপনারা এক প্যাকেট দিয়েও বানাতে পারেন। তো আমার প্রসেসটা ফলো করুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে সত্যি হয় কি না এই দশ টাকা দুধ প্যাকেটে আম দই। তো আজকের রেসিপিটা দেখতে থাকুন সম্পূর্ণ। তো দুধটা আমি এখানে ফুটিয়ে নিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে নিচ্ছি। তো জাল হতে থাক, অন্যদিকে আম দুটো কেটে নিই চলুন। তো আমগুলো আমি ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। তো দুটো সবটাই লাগবে না, আটিগুলো বাদ দিয়ে দেবো। তো এবার আমগুলো এরকম করে কেটে নিচ্ছি চৌকো চৌকো করে, দিয়ে এবার আমের শাঁসটা বাটিতে বের করে নিচ্ছি। আপনারাও এরকম করে বের করে নেবেন, যেরকম ইচ্ছা খুশি আপনারা আমটা ছাড়িয়ে নিতে পারেন। তো আমি এরকম করে আমটা ছাড়িয়ে নিচ্ছি। এবার নিয়ে আসছি এটা একটু মিক্সিতে ঘুরিয়ে। তো চলুন দেখি এদিকে দুধটা কত দূর হয়েছে। তো ভালো করে দুধটা ফুটিয়ে অর্ধেক টেনেই গেছে। এই মুহূর্তে দিয়ে দেবো আমি দু চামচ মতো চিনি। যেহেতু আমুল দুধটা মিষ্টিই থাকে প্যাকেটের দুধ, আর এদিকে আমও মিষ্টি, তাই জন্য আমি চিনিটা বেশি দিইনি, আপনারা বুঝে শুনে দিয়ে দেবেন। তো অল্পই মিষ্টি দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ফোটানো হয়ে যাচ্ছে, তখন দিয়ে দিলাম সামান্য একটু ঘি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। তো ঘিটা দিলে টেস্টটা আরও ভালো হয়। তো এখানে আমি দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে দিয়ে দেবো আমের পাল্পটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আমি ভালো করে এক খুন্তির সাহায্যে পুরো একদম নাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমটা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকেও দিতে পারেন। তো আমি পুরো ডাইরেক্ট দেখাচ্ছি, অত ছাঁকাছাঁকির কোনো দরকার নেই। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে আম দই খান, তারপরে আমাকে অবশ্যই বলবেন কমেন্টে যে আম দই হলো কি না। আর এত টেস্টি হয়েছে আম দইটা, আপনারা যদি না খান বানিয়ে বুঝতে পারবেন না। আমি খেয়েছি, আমি কি বলবো আপনার। আমি এই জাল দিতে দিতেই আঙুলে করে একবার চেক করে খেয়েও নিয়েছি যে কতটা সুন্দর। এবার পুরো জাল করা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, একটা আঙুল সয়ে যায় সেরকম অবস্থা। আমি দু চামচ মতো পুরো টক দই ফাটিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স আপ করে এবার দিয়ে দেবো একটা পাত্রে, মানে ফাইবারের কন্টেনার থাকে, সেগুলো আমি ঢেলে নিচ্ছি। আপনারা মাটির ভাঁড়ে অবশ্যই পাতবেন, তাতে দইটা আরও খুব ভালো হয়ে যায়। আমার কাছে ছিল না, আমি তাড়াতাড়ির জন্য এটাই বানালাম। তো আটকে দিয়ে দিয়ে দিলাম একটা গামলা দিয়ে ঢাকা। এবার একটা গরম তোয়ালে দিয়ে ঢেকে রেখেছিলাম। দিয়ে পাঁচ ঘন্টা পরে ফিরে আসছি দেখুন। দিয়ে তারপর ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। তো আপনারা ওভারনাইট রাখবেন, আমি তো তর সইতে পারিনি আর কি, তাড়াতাড়ি কেমন হয়েছে ম্যাঙ্গো দই দেখার জন্য তাড়াতাড়ি বের করে নিয়েছি। তো দেখুন কতটা জমে গেছে, মাটির ভাঁড়ে পাতলে আরও পুরো শক্ত হয়ে যাবে। তো দেখুন কেটে দেখাচ্ছি আজকের এই ম্যাঙ্গো দই কেমন হলো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর খেতে তো অপূর্ব হয়েছে, আপনারাও।